ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে দেখাবো ডিজিটাল প্রিন্টের একদম রাফ ইউজ করার জন্য খুবই আরামদায়ক কট সেটগুলো। হ্যাঁ, এগুলো গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, পরে আরাম পাবেন, দেখতেও সুন্দর, আয়রনের ঝামেলা নেই। ফ্রন্ট ব্যাক এরকম প্রিন্ট থাকবে। আর এগুলো থাকে প্রচুর ঘেরযুক্ত ফার্সি কাট প্যান্ট। দেখেন প্যান্টটা কত ঢিলা থাকবে, হ্যাঁ অনেক ঘের থাকবে। এগুলো কত করে দিচ্ছি আমরা?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, এন্ড অবশ্যই চলে আসবেন ফার্স্ট চয়েসে। অনেক সুন্দর, গলাটা ভাঙ্গা, তারপর আপনারা জাস্ট দামটা শুনেন, স্ক্রিনশট দিলে পুরো বাংলাদেশে ভাইয়া আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিবে। অনেক সুন্দর সুন্দর কিউট কিউট প্যাটার্নের কালার ডিজাইন চলে এসেছে। ভাইরে ভাই, এইটা কি জামা না অন্য কিছু? এত সুন্দর থাকবে প্রিন্টটা। জাস্ট একটা কল করবেন, অনেক সুন্দর থাকবে। দেখেন এটা কত কিউট একটা কালার থাকছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নজর লাগাবেন না, এত কিউট। দাম দিচ্ছি মাত্র
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই কালারটা না দেখলে নয়, এত সুন্দর, পুরোটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। সব ভাইরাল কালেকশন। এই যে ভাইরাল কালারটাও আছে এখানে। ছয়শো টাকায় ভাইরাল ডিজাইনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ফার্স্ট চয়েস থেকে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। ওয়াও, ভাইরাল প্রিন্ট, কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন। প্যারুটের মধ্যে মাল্টি কম্বিনেশন প্রিন্টটা, আর এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, ছয়শো টাকা। ওভার সাইজ আছে, যে পারবেন সে কিন্তু পরতে পারবেন, নিতে পারবেন। ওয়াও, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর থাকবে। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। লম্বা থাকবে পঁয়তাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর, বা ফ্রি সাইজও বলতে পারেন। বেশি বেশি করে লাইক চাই অ্যান্ড অবশ্যই চলে আসতে হবে ফার্স্ট চয়েস, যেটা ঢাকা নিউ মার্কেটের পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা। ওয়াও, কালোটা তো আরো সুন্দর থাকবে, এটা তো আরো সুন্দর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর থাকবে। ওয়াও, এটা কলকা শেপের মধ্যে থাকছে, কালোর মধ্যে। এটা প্রাইস সেম দিচ্ছে
ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই প্রিন্টটা অনেক সুন্দর, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় সব কিছু। এই কালারটা অনেক সুন্দর থাকবে, এটাও ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। যে আগে আসবেন সে কিন্তু কল করবেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই ভাইরাল প্রোডাক্টটি। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটাই ভাইরাল প্রোডাক্ট। মাশাআল্লাহ, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর থাকবে, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্রোডাক্টটি। ওয়াও,
কালার।
এটা কাম মানে প্যাটার্নটা অনেক সুন্দর। ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্রোডাক্টটা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। ফার্স্ট চয়েসে আসবেন, এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।